কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন আজ নয়াদিল্লির থেকে এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশের প্রায় 75টি স্থানে একযোগে এনপিএস বাৎসল্য প্রকল্পের সূচনা করেন। এরই অঙ্গ হিসেবে পশ্চিম ত্রিপুরা জেলার শেখেরকোট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এই কর্মসূচির আয়োজন করে রাজ্য স্তরের ব্যাংকার্স কমিটির আহ্বায়ক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। উপস্থিত ছিলেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ডিজিএম ঋতুরাজ কৃষ্ণা, এসএলবিসির ম্যানেজার উত্তম কুমার মুখার্জি, নাবার্ডের ডিডিএম রাজেশ কুমার চন্দেকর, শেখেরকোট বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায়চৌধুরী প্রমুখ।
নির্দিষ্ট একটি ব্যাংকে বা আমাদের পিতামাতার কাছে জমা রাখি, তাহলে ভবিষ্যতে আমরা খুব ভালোভাবে উপকৃত হতে পারবো।
আমি খুবই খুশি, কারণ এতে আমাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বলের পথে যাচ্ছে।
এই যে 0 থেকে 18 বছর বয়সের এই অপ্রাপ্ত বয়স্কদের জন্য যে এই স্কিমটা, একটা অপ্রাপ্ত বয়স্কদের জন্য একটা সঞ্চয় প্রবণতা বৃদ্ধি পেয়েছে, দেশের অর্থনৈতিক কাঠামো খুব বলিষ্ঠ হবে বলে আমি মনে করি।